বিসমিল্লাহির রহমানির রহিম। Nesma & Partners কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক হায়ার করবে। মোটামুটি কমন তিন চারটা ক্যাটাগরিতে যেতে পারবেন আপনারা, মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা Nesma & Partners কোম্পানিতে টেকনিক্যাল পদের জন্য পাসপোর্ট সাবমিট করে রাখছেন, অলমোস্ট তাদের অপেক্ষার পালা শেষ। মোটামুটি এই মাসের ভিতরে ইন্টারভিউটা হয়ে যাবে টেকনিক্যাল সেক্টরে। যেহেতু লেবার পদের ফ্লাইটগুলো অলরেডি চলে গেছে, উনিশ তারিখে লাস্ট ফ্লাইট যাচ্ছে আমাদের, তারপরে টেকনিক্যাল সেক্টরে ইন্টারভিউটা হয়ে যাবে। আপনারা যারা অপেক্ষা ছিলেন আপনাদের অবশ্য আর বেশি সময় অপেক্ষা করতে হবে না, ইনশাল্লাহ আশা করছি এই মাসের ভিতরে ইন্টারভিউটা হয়ে যাবে, আপনারা ইন্টারভিউ করতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি তিন চারটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। কমনলি যে ক্যাটাগরিগুলো আছে সেগুলোর কথা বলবো আজকে, মনোযোগ সহকারে দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা চাইলে Nesma & Partners কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আমাদের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা পাসপোর্ট সাবমিট করছেন তারা তো অবশ্যই আপনার ইন্টারভিউ করতে পারবেন, এবং যদি নতুন করে কেউ আপনার ইন্টারভিউ করতে চান আপনারা চাইলে পাসপোর্ট সাবমিট করতে পারেন। মোটামুটি দুই তিন দিন অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন, দেন আমরা আপনাদেরকে ইন্টারভিউ ইন্টারভিউটা করে দেওয়ার ব্যবস্থা করবো। তবে অবশ্যই আপনারা যারা এখন পাসপোর্ট সাবমিট করবেন আপনাদেরকে অবশ্যই প্রি সিলেকশন করতে হবে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। এই ক্ষেত্রে সরাসরি Nesma & Partners company নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই কোম্পানি নামে ভিসা ইস্যু হবে না। Nesma & Partners company direct company নামে ভিসা ইস্যু করে লোক নিয়ে যায়। সেক্ষেত্রে আপনাদেরকে মোটামুটি তিন চারটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আর শুরুতে লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান পদের জন্য যারা আছেন, হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং, এই দুইটা পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা ইলেকট্রিশিয়ান হিসেবে যাবেন তারা চাইলে যেতে পারেন। আপনাদেরকে স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকাখানা অল ফ্রি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। আট ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি ভালো মানের ওভারটাইম থাকবে। সেক্ষেত্রে ইলেকট্রিশিয়ান, হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান এই দুইটা পদের জন্য আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদেরকে কাজের প্রতি অবশ্যই তিন থেকে পাঁচ বছর অবধি অভিজ্ঞতা থাকতে হবে। দেন লোক হায়ার করবে ইলেকট্রিশিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসাবে যারা যাবেন তারা যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে মোটামুটি দুই থেকে তিন বছর অবধি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মোটামুটি ইলেকট্রিশিয়ানের উপর আপনার আপনার ফিফটি পার্সেন্ট কাজ জানতে হবে। যারা অ্যাসিস্ট্যান্ট হিসাবে অ্যাপ্লাই করবেন তারা চাইলে যেতে পারেন। আপনাদেরকে স্যালারি দিবেন নয়শো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। দেন লোক হায়ার করবে পাইপ ফিটার হিসাবে যারা যাবেন এই কোম্পানিতে আপনাদেরকে স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। পাইপ ফিটারে অ্যাসিস্ট্যান্ট হায়ার করবে, আপনাদেরকে স্যালারি দেবে নয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। অ্যাট লাস্ট লোক হায়ার করবে প্লাম্বার, প্লাম্বার হিসেবে যারা যাবেন তাদের স্যালারি দেবে এগারোশো থেকে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনাদের কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, আপনারা ঠিকঠাক মতো সকল কিছু পেয়ে যাবেন। Nesma and partners company যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। আমরা যাদেরকে ফ্লাইট করাইছি এই পর্যন্ত সকলেই ভালো আছেন, খুবই ভালো আছেন, ভালো টাকা আর্নিং করতে এসেছেন, তাদের ফিডব্যাক খুবই ভালো। ইভেন এই ইভেন কয়েকদিন আগে যে লেবারগুলো আমরা ফ্লাইট করাইছিলাম তাদের রিভিউ খুবই ভালো, যথেষ্ট ভালো আছে। থাকার জায়গা, খাবার, কাজ, স্যালারি, এভরিথিং ভালো, ফ্যান্টাস্টিক। কোম্পানির রুলস খুবই ভালো, খুবই ভালো, আপনারা চাইলে যেতে পারেন। এবং এর সাথে আরো দুইটা পদের জন্য লোক হায়ার করবে আপনার সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল সুপারভাইজার এবং সিভিল ফোরম্যান পদের জন্য। সেটার ইন্টারভিউটা অবশ্যই আঠারো, উনিশ এবং বিশ তারিখে ফিক্স করা হয়েছে। আপনারা যারা ইঞ্জিনিয়ার, সুপারভাইজার এবং ফোরম্যান পদের জন্য ইন্টারভিউ করবেন তারা তারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে দেন আপনার ইন্টারভিউটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আঠারো, উনিশ এবং বিশ তারিখে আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আর যারা পাসপোর্ট সাবমিট করছেন অবশ্যই আপনাদের সকলের কাছে লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনাদের কার কোন দিন ইন্টারভিউ, আপনারা ওই ডেট অনুযায়ী আপনারা সরাসরি চলে আসবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, আপনারা ইন্টারভিউটা ফেস করবেন ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ে আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল্লাহ এই কোম্পানিতে আপনারা অবশ্যই সাপোর্ট পাবেন, আমার আমার সাপোর্ট থাকবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা ইন্টারভিউটা অ্যাটেন্ড করার জন্য, সঠিক সময়ে আপনার ইন্টারভিউটা অ্যাটেন্ড করবেন, দেন আমরা আপনাদেরকে আপনাদের কাজটা দ্রুত সময় করে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা ইন্টারভিউ পাস করার পরে খুবই দ্রুত সময় আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন, কেননা কেননা Nesma partners কোম্পানির ইন্টারভিউটা হইতে একটু সময় লাগে, আর একবার ইন্টারভিউ হয়ে গেলে দেন আপনারা খুব দ্রুত সময় যেতে পারবেন। এই কোম্পানি খুব দ্রুত সময় ফ্লাইট করায়, সেক্ষেত্রে আপনারা চাইলে Nesma partners কোম্পানিতে যেতে পারেন। যারা টেকনিক্যাল পদের জন্য পাসপোর্ট সাবমিট করবেন তারা মোটামুটি দুই তিন দিন অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন দেন, কেননা ইন্টারভিউটা খুবই দ্রুত সময় হয়ে যাবে, এই মাসের ভিতরে হয়ে যাবে। যেহেতু সিভিল ইঞ্জিনিয়ার এবং সিভিল সিভিল সুপারভাইজার ইন্টারভিউটা আঠারো উনিশ তারিখে অনুষ্ঠিত হবে, এই ইন্টারভিউটা শেষ হওয়ার পরেই আপনাদের টেকনিক্যাল পদের ইন্টারভিউটা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা খুবই কম সময় পাবেন পাসপোর্ট জমা দেওয়ার জন্য। যারা এখন অবধি Nesma partners কোম্পানিতে পাসপোর্ট জমা দেওয়ার কথা চিন্তা করতেছেন তারা কোনো কিছু না ভেবে দ্রুত সময় আপনার পাসপোর্ট জমা করেন, আমরা আপনাদের কাজটা করাই দেবো ইনশাল্লাহ। আপনারা যেতে পারবেন Nesma partners কোম্পানিতে, আপনাদের স্বপ্ন পূরণ হবে। সেই জন্য আমাদের অফিসে চলে আসতে হবে। আপনাদের পাসপোর্ট এবং ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, যেমন টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।